মুফতি দাওয়াত ইসলামী মুফতি ফারুক আত্তারী মাদানী উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে আগস্ট রমজানুল মোবারকের পবিত্র মাসে সিন্ধের অন্যতম প্রধান শহর লারকানায় জন্মগ্রহণ করেন। উনিশশো উননব্বই সালে তিনি করাচি চলে যান এবং উনিশশো পঁচানব্বই সালে সেখানকার জামিয়াতুল মদিনায় ভর্তি হন। জামিয়াতুল মদিনা দাওয়াত ইসলামের এমন একটি বিভাগ যেখানে আলিম কোর্স করানো হয়। ছাত্রজীবন থেকেই তিনি তার মেধা ও অধ্যবসায়ের জন্য সুপরিচিত ছিলেন। সহপাঠীরা উল্লেখ করেন, যখন ক্লাসের মাঝে বিরতি পেতাম আমরা নানান কাজে ব্যস্ত হয়ে যেতাম, অথচ মুফতি ফারুক সে সময় কোরআনে পাক তেলাওয়াতে মগ্ন থাকতেন। কথা প্রসঙ্গে তাকে একবার জিজ্ঞাসা করা হলো, তিনি বলেন, আমি প্রতিদিন এক মঞ্জিল তথা সাত ভাগের এক ভাগ কোরআনে পাক তেলাওয়াত করতাম। এভাবে সপ্তাহে আমার এক খতম হয়ে যেত। তার চরিত্র ছিল অনন্য। তিনি ছিলেন স্বল্পভাষী এবং সর্বদা মৃদু হাসি মুখে সাক্ষাৎ করতেন। কারো সাথে সাক্ষাৎ হলে প্রথমেই সালাম করতেন। মুফতি মুহাম্মদ ফারুক আত্তারী পনেরোশো একুশ হিজরির পনেরোই শাবান মোতাবেক দুই হাজার এক সালের তেরোই নভেম্বর প্রথম ফতোয়া প্রদান করেন। এরপর তিনি অসংখ্য ফতোয়া লিখেছেন, যার সংখ্যা প্রায় চার হাজার। তার দিনী খেদমতের মধ্যে রয়েছে তাফসিরে জালালাইন এর প্রায় বারোশো পৃষ্ঠা আরবি ব্যাখ্যা এবং কোরআনে পাকের ছয় পারার তাফসির। দুই হাজার সালে তিনি কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক সংগঠন দাওয়াত ইসলামের মার্কাজি মজলিসের শুরার রুকন হিসেবে মনোনীত হন এবং মৃত্যুর আগ পর্যন্ত সে দায়িত্ব বহাল ছিলেন। এছাড়াও তিনি মজলিসে জামিয়াতুল মদিনা, মজলিসে তাহকিকে শরিয়া, মজলিসে ইফতা, মজলিসে ইজারা এবং মজলিসে মাদানী মুজাকারা নিগরানের দায়িত্ব পালন করেন। চোদ্দশো সাতাশ হিজরির আঠারো মুহররম মোতাবেক দুই হাজার ছয় সালের সতেরোই ফেব্রুয়ারি জুমার দিন নামাজের পর করাচি গুলশানে ইকবালের নিজ বাসভবনে তিনি তিরিশ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। তার জানাজার নামাজ সকাল দশটায় আন্তর্জাতিক মাদানী মার্কাজে অনুষ্ঠিত হয়। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া জানাজা নামাজ পড়ান। তাকে করাচির সাহারায় মদিনায় দাফন করা হয়। সেখানে তার মাজার মোবারক আজও বিদ্যমান। দুই হাজার নয় সালের আঠারো জুলাই শনি এবং রবিবার মধ্যবর্তী রাতে প্রবল বর্ষণের ফলে মুফতি ফারুক আত্তারির কবর মোবারক উন্মোচিত হয়ে যায়। সেখানকার উপস্থিত লোকেরা হলফ করে বললেন, আমরা দেখলাম মুফতি সাহেবের কবর থেকে সুগন্ধি ভেসে আসছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।